হাই বন্ধুরা, আমি ডিমাপুরে মাসির ঘরে ঘুরতে যাচ্ছি। দেখো কত সুন্দর জায়গাগুলো। আমি এখন তিনসুকিয়াতে যাচ্ছি, ওইখান থেকে ট্রেনে যাব। জায়গাটা খুব সুন্দর, তাই না? ওয়াও, আমার তো বহুত সুন্দর লাগে। আমরা এখন স্টেশন পেয়ে গেলাম, এখন আমরা ট্রেনে উঠে যাব। ট্রেন রুকো, রুকো, ট্রেন রুকো, রুকছেই না দেখো। ও যেতেই আছে দেখো, বহুত দুষ্টু মনে হয় ট্রেনটা। আর আমি আর আমার পাপা দেখছি ট্রেনটা রুকছে কিনা। দেখো আমি খুশিতে নাচা শুরু করে দিচ্ছি। দেখো দেখো, আমি মাসির ঘরে যাবো বলে না আমি অত খুশিতে নাচছি। আর আমি গান কি কি গাচ্ছি দেখো।
জানি।
একটু কি জানি। এখন আমরা উঠে যাবো ট্রেনে। এখন আমি ট্রেনে বসে যাব। Bye bye.